2018 সালে গীতা গোবিন্দ সিনেমার সেট থেকে শুরু হয় রাশমিকা মান্দানা ও বিজয় দেবরাকোন্ডার প্রেম কাহিনী। পরের বছর ডিয়ার কমরেড মুক্তির পর থেকে এই জুটি নিয়ে ভক্তদের মধ্যে তৈরি হয় তুমুল ক্রেজ। এরপর থেকে গত 6-7 বছরে বিভিন্ন সময় দুজনকে একসঙ্গে দেখা গেছে রেস্তোরাঁ, বিমানবন্দর অথবা অবকাশ যাপন কেন্দ্রে। 2023 সালের জানুয়ারিতে রাশমিকা একটি লাইভ অনুষ্ঠানে জানান তিনি নতুন বছরকে স্বাগত জানাতে তার এক বন্ধুর বাসায় আছেন। এর পরপরই ব্যাকগ্রাউন্ডে বিজয় দেবরাকোন্ডার কণ্ঠ শোনা যায়। তাড়াহুড়ো করে সঙ্গে সঙ্গেই সংযোগটি বিচ্ছিন্ন করে দেন রাশমিকা। সে বছরের নভেম্বরে দিওয়ালি উপলক্ষে রাশমিকা কিছু ছবি শেয়ার করেন নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। পরে জানা যায় সেসব বিজয় দেবরাকোন্ডার বাড়িতেই তোলা। 2024 সালে রাশমিকা আলোর এই উৎসব কাটিয়েছেন তার জীবনের ধ্রুবতারা বিজয় দেবরাকোন্ডার বাড়িতে। ছবি শেয়ার করে রাশমিকা সে সময় লিখেছিলেন, এই ক্যামেরাম্যান আমার খুবই প্রিয়, তার তোলা সব ছবিও আমার খুবই প্রিয়। সেই প্রিয় মানুষটির সাথেই সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রাশমিকা মান্দানার কয়েকটি ছবি পাপারাজ্জিদের কল্যাণে ভাইরাল হয়েছে। ছবিতে রাশমিকার বাঁ হাতের অনামিকায় শোভা পাচ্ছে হীরার আংটি। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন উঠেছে, তবে কি গোপনে বাগদান সেরে ফেলেছেন এই জুটি? এমনিতে বড় পর্দার দুই তারকা রাশমিকা মান্দানা ও বিজয় দেবরাকোন্ডা প্রেমের কথা সরাসরি কখনো স্বীকার করেননি। বিজয় দেবরাকোন্ডা জানিয়েছেন তিনি প্রেম করছেন এক সুন্দর হৃদয়ের নারীর সঙ্গে। এদিকে রাশমিকাকে যতবার বিজয় সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, মুখের অভিব্যক্তি বলে দিয়েছে বাকিটা। ভক্তরাও পড়ে নিয়েছেন ঠিক ঠিক। তবে কাছের মানুষ আর ইন্ডাস্ট্রিতে এই জুটির প্রেম ছিল ওপেন সিক্রেট, সেটা এখন গড়াচ্ছে পরিণতিতে। এর আগে 2017 সালে একবার বাগদান হয়েছিল রাশমিকার। তার প্রথম সিনেমা কিরিক পার্টির সহ অভিনেতা রক্ষিত শেট্টির সঙ্গে। তবে বিয়েতে গড়ানোর আগেই ভেঙে যায় সম্পর্ক। এই নিয়ে দুজনের কেউ কখনোই টু শব্দটি করেনি।